হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব হলো সপরাগায়ন কাকে বলে, জবা ফুলে পতঙ্গ বসে কেন। তাহলে কি সপরাগায়ন কাকে বলে, আর একটা হলো জবা ফুলে পতঙ্গ বসে কেন। একই ফুলে একই গাছের ভিন্ন দুটি ফুলের মধ্যে যখন পরাগায়ন ঘটে তখন তাকে সপরাগায়ন বলে। কি একই ফুলে বা একই গাছের ভিন্ন দুটি ফুলের মধ্যে যখন পরাগায়ন ঘটে তখন তাকে সপরাগায়ন বলে। আচ্ছা, তাহলে আমরা শিখলাম হলো সপরাগায়ন কাকে বলে। আচ্ছা, এরপরের প্রশ্ন হলো জবা ফুল আকারে বড় হয়, রঙিন ও মধুগ্রন্থিযুক্ত হয়। আচ্ছা, তাহলে জবা ফুল কীরকম হয়? আকারে একটু বড় হয়, কালার খুব রঙিন হয় এবং মধু গ্রন্থিযুক্ত হয়। এর পরাগরেণু এবং গর্ভমুণ্ড আঠালো হয় এবং সুগন্ধযুক্ত হয়। পতঙ্গ আকৃষ্ট হয়ে জবা ফুলে বসে এবং পরাগায়নে অংশ করে অংশগ্রহণ করে। তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।